নমস্কার শ্রোতা বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষাতে। প্রত্যেক দিনের অন্বেষার মতোই আজকে আমাদের সঙ্গে থাকবেন একজন বিশিষ্ট অতিথি, বিজ্ঞানের ক্ষেত্রে যার অবদান আমরা জানি, আরও প্রশ্ন করে জানব, কিন্তু তার আগে বিজ্ঞানের টুকরো খবর শুনবো আমরা।
চোখের রেটিনায় যে আলোক সংবেদী কোষ থাকে সেগুলোই আমাদের দেখতে সাহায্য করে। রেটিনায় যখন কোনো বস্তু থেকে প্রতিফলিত আলো এসে পড়ে তখন এই আলোক সংবেদী কোষগুলো সেই আলোকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত করে। সেই সংকেত মস্তিষ্কে পৌঁছে ওই বস্তুকে দেখতে সাহায্য করে। তবে এই কোষগুলো কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে আর সারানো যায় না, দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যায়। দেখা গেছে জেব্রাফিশ তার রেটিনার নষ্ট হয়ে যাওয়া আলোক সংবেদী কোষকে আবার তৈরি করে নিতে পারে। এজন্যে তারা রেটিনায় থাকা মুলার গ্লিয়া নামে স্টেম সেলের সাহায্য নেয়। সম্প্রতি ডেভেলপমেন্টাল সেল জার্নালে প্রকাশিত এক গবেষণাপত্রে ড্রেসডেন ইউনিভার্সিটি অফ জার্নালে প্রকাশিত এক গবেষণাপত্রে ড্রেসডেন ইউনিভার্সিটি অফ টেকনোলজির বিজ্ঞানীরা জানাচ্ছেন যে জেব্রাফিশের রেটিনার নতুন আলোক সংবেদী কোষ আবার আগের মতোই কাজ করতে পারে। মানুষের চোখের রেটিনাতেও এই মুলার গ্লিয়া কোষ আছে, তবে অভিব্যক্তির পথ এদের আলোক সংবেদী কোষ পুনঃউৎপাদনের ক্ষমতা নষ্ট করে দিয়েছে। বস্তুত জেব্রাফিশ আর মানুষের মধ্যে প্রায় 70% জিনের বৈশিষ্ট্য একরকম হয়। দেখা গেছে উভয়েরই পেশি, রক্ত, কিডনি আর চোখের অনেক বৈশিষ্ট্য সমান হয়। তাই জেব্রাফিশের এই দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার ঘটনা ভবিষ্যতে মানুষেরও দৃষ্টিশক্তি ফেরানোর কাজে বিজ্ঞানীদের সাহায্য করবে বলেই তাঁরা মনে করছেন। মানুষের মুলার গ্লিয়া স্টেম সেলকে সক্রিয় করতে গবেষণা চলছে।
বিজ্ঞানের খবর শুনলেন, আমরা রয়েছি অন্বেষায়। অন্বেষায় আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন অধ্যাপক শিবাজী রাহা। এইটুকু বললেই বোধহয় আপনারা ধরে ফেলেছেন যে আমরা কার সঙ্গে কথা বলতে যাচ্ছি বা কী কথা বলতে যাচ্ছি। তবু একটা আনুষ্ঠানিক পরিচিতি তো লাগে। অধ্যাপক শিবাজী রাহা পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে কাজ করেছেন। আমরা বিশেষ ক্ষেত্রটা বরং তখন বলবো যখন তার কাছে প্রশ্ন রাখবো তিনি কি কি কাজ কোথায় কোথায় কার অধীনে করেছেন। তাকে আমরা চিনেছি অনেকভাবে, বসু বিজ্ঞান মন্দিরের অধিকর্তা হিসাবে। তাকে আমরা চিনেছি বহু বিজ্ঞান জনপ্রিয়করণ বা বিজ্ঞান সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার প্রচেষ্টার মধ্যে, এবং আজও তিনি কিন্তু সক্রিয়।
কতগুলো জায়গা যেখানে তিনি কাজ করেছেন হয়তো অতটা মানুষের নজরে আসেনি, যেমন আন্তর্জাতিক ক্ষেত্রে তার অংশগ্রহণ, এবং সেই অংশগ্রহণের কথাও আমাদের আলোচনার মধ্যে আসবে। তো সেই অধ্যাপক শিবাজী রাহা আমাদের সঙ্গে রয়েছেন আজকে অন্বেষাতে, তাকে স্বাগত জানাই। তাকে আমরা রাজি করিয়ে নিয়েছি যে আমরা তার যেমন জীবনের কথা জানব, একই সঙ্গে তার যে দর্শন সমাজ এবং বিজ্ঞান নিয়ে, সেটা নিয়েও কিছু প্রশ্ন রাখতে পারবো। আমরা শুরু করি তার শিক্ষা পর্ব থেকে, যেখানে তিনি পড়াশুনো করে চলে গেছেন মার্কিন মুলুকে। সেখানে গিয়ে তিনি খুঁজছেন কিভাবে গবেষণাটা করা যায়, কার কাছে করা যায়। এখন দেখুন, এই ধরনের জীবন, এই ধরনের কাজকর্ম, এটা তো বিস্তৃত। আমরা তাকে সরাসরি প্রথম প্রশ্নটা এইটাই করব যে বিশিষ্ট একজন মাস্টারমশাইয়ের কাছে আপনি কাজ করেছেন, যাকে আমরা চিনি, অধ্যাপক জন হুইলার। আমরা সেইটাকেই আমাদের প্রথম মাইল ফলক হিসাবে ধরে নিয়ে এগোতে চাই। তার কাছে যাওয়া, তার কাছে কাজ করা, কিভাবে ভাবলেন, কেন ভাবলেন?
এটার মধ্যে অনেকটাই কোইন্সিডেন্স বা সমানুপাত একটা ঘটনাক্রম রয়েছে। সেটা বলতে গেলে আমাকে বোধহয় একটু আগে থেকে শুরু করতে হবে। মানে আমরা যে সময় বিএসসি পড়ছিলাম প্রেসিডেন্সি কলেজে, তখন 3 বছরের পাঠ্যক্রম শেষ করতে 4 বছর লেগে যেত এবং সেই জন্যই আমাদের শেষ বছর যেটি অফিসিয়ালি 1973 সালে বিএসসি ডিগ্রি পেয়েছি, কিন্তু পরীক্ষাটি হয়েছিল 1974 সালে। ফলে ওই 73-74-এর মাঝামাঝি যখন নিয়মিত ক্লাস হয় না, সেই সময় এক তরুণ অধ্যাপক এসেছিলেন প্রেসিডেন্সি কলেজে, তার সঙ্গে আলাপ হলো। তার নাম জিষ্ণু দে। খুব সহজভাবে ছাত্রদের সঙ্গে মিশতেন এবং আমার সঙ্গে তার, মানে এই পরিণত বয়সে এসে স্বীকার করতে লজ্জা নেই, তার সঙ্গে আমার প্রথম আলাপটাও খুব ইন্টারেস্টিং। মানে তিনি এটি চুরুট খাচ্ছিলেন, তার গন্ধটি আমার কাছে খুব ভালো লাগলো। আমি গিয়ে পেছন থেকে বললাম, কি স্যার আর আছে নাকি? তিনি আমায় বললেন, না এটা তো একটাই ছিল, তবে বাড়িতে বোধহয় এখনও কয়েকটা আছে, কাল নিয়ে আসবো, কাল দেখা করো। এবং সেইখান থেকে পরের দিন যখন দেখা হলো, তখন তার হাতে একটা গবেষণাপত্র দেখলাম ছাপানো ফিজিক্যাল রিভিউয়ের। পেপারটা আমাকে দেখিয়ে বললেন, দেখো তো কেমন মজার জিনিস, এটা একেবারেই ফিল্ড থিওরি থেকে আলাদা, পড়ে দেখতে পারো। আমি নিলাম, পড়ে দেখতে গিয়ে 2-3টি জায়গায় খটকা লাগলো। ওকে জিজ্ঞেস করলাম, উনি বললেন আমিও বুঝিনি, তুমি কাজ করো না, এরা যে লেখক তাকে সোজাসুজি একটা চিঠি লেখো। এবং যৌবনের ঔদ্ধত্যে আমি সে ভদ্রলোককে চিঠিটা লিখে বললাম যে আমার মনে হচ্ছে এখানে কিছু একটু ভুল আছে।
সেই ভদ্রলোকের নাম হচ্ছে এডওয়ার্ড কার্নার। তিনি ইউনিভার্সিটি অফ ডেলাওয়্যারে অধ্যাপনা করতেন এবং কার্নারের আরেকটি পরিচয় হলো তিনি রিচার্ড ফাইনম্যানের প্রথম পিএইচডি ছাত্র ছিলেন।
আচ্ছা, এই নামটি আমাদের কাছে অনেক বেশি পরিচিত, ফাইনম্যান।
হ্যাঁ, চিঠিটি লিখে আমি ভুলেই গিয়েছিলাম। কিছুদিন পরে, বেশ কয়েক সপ্তাহ পরে এয়ারমেলে একটি চিঠি এলো আমার কাছে। এডওয়ার্ড কার্নার লিখলেন যে তুমি যে এই প্রবন্ধটি পড়ে আনন্দ পেয়েছো তাতে আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, সত্যি একটু ভুল আছে ওখানে। এই বিষয়ে তুমি যদি গবেষণা করতে চাও তাহলে তুমি কি ডেলাওয়্যারে আসতে পারো।
আরে বাবা, এটা একটা মূল্যম্ফনের মতো, মানে একটা জায়গা থেকে শুধু সাধারণ আগ্রহে পড়া থেকে একেবারে গবেষণা করা।
হ্যাঁ, ফলে সেই হিসেবে, এবং আমিও তখন বিএসসি পরীক্ষা দিয়ে বসে আছি, রেজাল্ট তখনও বেরোয়নি।
হুম।
কার্নারের সেই চিঠির ভিত্তিতে আমি আমার কলেজের ট্রান্সক্রিপ্টস দিয়ে একটা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিলাম ফর্মালিটির জন্যে। আমাকে ইউনিভার্সিটি অফ ডেলাওয়্যার থেকে নিমন্ত্রণ পাঠানো হলো।
কিন্তু তখন তো বোধহয় মাস্টার্সের প্রথম বছরটা করে যেতে হতো এখান থেকে, না তার দরকার হতো না?
দেখুন, বিদেশে না সমস্ত ব্যাপারটাই ভীষণ রকম সাবজেক্টিভ।
আচ্ছা
ইউনিভার্সিটিগুলো চাইলে সমস্ত কিছু ওয়েভ করে দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফলে আমি যখন গিয়ে ওখানে মাস্টার্সে গ্র্যাজুয়েট স্কুলে ঢুকলাম, আমার বিএসসি রেজাল্টও তখনও বেরোয়নি।
আচ্ছা।
বিএসসি রেজাল্ট আমি ওখানে পৌঁছানোর পরে বিএসসি রেজাল্ট জেনেছি। এড কার্নারই আমাকে প্রথম গবেষণার হাতে খড়ি দেন এবং কিছুদিন ওর সঙ্গে কাজ করার পরে এডওয়ার্ড কার্নার আমার মধ্যে একজন অসাধারণ বিজ্ঞানী, কিন্তু তার খ্যাতি সেরকম ছিল না। তিনি একটি ছোট ইউনিভার্সিটিতে নিজের একটি বিশিষ্ট বিষয় নিয়েই গবেষণা করে যেতেন। তিনি আমাকে বললেন যে তুমি জন উইলারের কাছে পিএইচডি করতে যাও, আমি তোমার নাম সুপারিশ করে দিচ্ছি। সেইভাবেই হলো, জন উইলারের কাছে সুপারিশ করা হলো। জন উইলার সেই সময় আমাকে বললেন যে আমি টেক্সাসে চলে যাচ্ছি, তুমি আসতে চাইলে আসতে পারো।
হুম।
ফলে সেই হিসেবে তাকে অনুসরণ করে আমারও টেক্সাসে যাওয়া।
কাউবয়দের দেশে।
<laughs> এবং টেক্সাসে তখন জন উইলার যাওয়ার একটা মূল কারণ ছিল যে তিনি প্রিন্সটনে থাকলে তাকে আর 2 বছরের মধ্যে রিটায়ার করতে হতো।
হুম।
টেক্সাস কিন্তু সেই সময় তার জন্যে রিটায়ারমেন্ট এজ ওয়েভ করে দিয়েছিল।
আচ্ছা।
অ্যাকচুয়ালি এখন যেমন আমেরিকান একাডেমিক্স অন্তত রিটায়ারমেন্ট এজ বলে কিছু নেই, তার সূত্রপাত বোধহয় জন উইলারকে দিয়েই টেক্সাসে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
যাই হোক, টেক্সাসে আমি গিয়ে গ্র্যাজুয়েট স্টুডেন্ট হিসেবে ঢুকলাম। কিন্তু জন উইলারের সেই সময় রিসার্চের যে বিষয়ে তিনি মূলত কাজ করছিলেন সেটিতে আমার ঠিক তেমন আগ্রহ ছিল না। এবং জন উইলার অবশ্য কোনো কালেই কোনো ছাত্রকেই কখনো কোনো রিসার্চ টপিক সাজেস্ট করে দেননি বা বলেননি এইভাবে কাজ করো। তার কাছ থেকে মোটামুটি রিসার্চের ফিলসফিটাই শেখার ছিল।
আচ্ছা।
সেই সময় জন হুইলার তখন আমাকে হান্স বেটার সঙ্গে আলাপ করিয়ে দিলেন। হান্স বেটা আরেকজন নোবেল লরিয়েট, তিনি মূলত কর্নেল ইউনিভার্সিটিতে ছিলেন। হান্স বেটা সেই সময় টেক্সাসে এসেছিলেন 3 হপ্তাহের জন্য ভিজিটিং প্রফেসর হিসেবে, এবং তিনি সিরিজ অফ লেকচার্স দিয়েছিলেন অন নিউট্রন স্টার, কম্প্যাক্ট স্টার্সের উপরে। এবং সেই হুইলারের পরামর্শ মতো আমি সেই লেকচার কোর্সটা করি এবং সেখান থেকেই সুপারডেন্স ম্যাটার বা নিউট্রন স্টার, কম্প্যাক্ট স্টার এই সূত্রগুলোর প্রতি আমার আগ্রহ জন্মায় এবং তাতেই আমি আমার পিএইচডি থিসিস কমপ্লিট করি।
এটা কত সালের কথা যখন আপনি লেকচারটা শুনছেন?
এটা 1976 সালে, 76 77, 76-এর ডিসেম্বর থেকে 77-এর জানুয়ারি বা এরকম।
76 সাল। তখনও অবধি আমাদের অধ্যাপক চন্দ্রশেখর নোবেল পাননি, 1983-তে বোধ হয় নোবেল হয়।
না, 1983-তে নোবেল পেয়েছিলেন।
হ্যাঁ, এবং তখন তিনি শিকাগোতে কাজ করছেন, পড়াচ্ছেন। তো সেই
না, প্রফেসর চন্দ্রশেখরের সঙ্গেও আমার দেখা হয়েছিল টেক্সাসেই নোবেল পাওয়ার আগে 1978 সালে বা কোনো এক সময়। উনি হুইলারের আমন্ত্রণে একটি কলোকিয়াম দিতে এসেছিলেন এবং আমার বিরাট সৌভাগ্য হয়েছিল রাত্রে সন্ধ্যাবেলা তাকে হুইলারের বাড়িতে ডিনারে নিয়ে যাওয়ার জন্য গাড়ি করে নিজে চালিয়ে নিয়ে গিয়েছিলাম তার সঙ্গে।
মানে আপনার কথা শুনতে শুনতেই সেই ডিজেনারেসির কথা মনে পড়ে যাচ্ছে, কিভাবে সেই একটা স্টারের মধ্যে স্টারের মৃত্যু ইত্যাদি সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছে, ওই জন্য চন্দ্রশেখরের কথা এনে ফেললাম আর কি। তো সেইখানে আপনি যে কাজটা করলেন, তাহলে আমাদের শ্রোতা বন্ধুরা জিজ্ঞাসা করবেন, তাহলে কি আপনাকে আমরা জ্যোতির্পদার্থবিজ্ঞানের গবেষক হিসাবে জানব?
সেখান থেকেই শুরু, কিন্তু তারপরে সেখান থেকে মানে এটা তাহলে উত্তরণটা একটু বলতে হয়, কারণ মূলত আমরা চেষ্টা করছিলাম যে জ্যোতির্পদার্থবিজ্ঞানে নিউট্রন স্টারে ম্যাটারের যে ডেন্সিটি, সেই সময় ম্যাটার কিভাবে বিহেভ করে, কীরকম আচরণ করে, তার ইকুয়েশন অফ স্টেট যাকে বলা হয় তা কিভাবে বোঝা যায়।
হুম হুম
এবং সেই সময়ে একটি নতুন থিওরি আসছিল, একটি নতুন অ্যাপ্রোচ আসছিল যে এই রকমের পদার্থ সম্ভবত খুব শক্তিশালী আণবিক কলিশনে তৈরি হতে পারে, খুব অল্প সময়ের জন্য হলেও এ ধরনের সুপারডেন্স ম্যাটার তৈরি হতে পারে। ফলে সেই সুপারডেন্স ম্যাটারের প্রপার্টি বোঝবার জন্যে heavy ion collision, nuclear collision at very high energies, এই টপিকগুলোর দিকে তখন আগ্রহ গেল আমার।
হুম
ফলে সেই থেকেই হেভি আয়ন কলিশন এবং হেভি আয়ন কলিশনের সঙ্গে সঙ্গে field theory, quantum field theory ভালোভাবে বোঝার একটা দরকার হলো। ফলে সেইখান থেকে আমি nuclear non linear field theory এবং কোয়ান্টাম ফিল্ড থিওরিতেও ডাইভার্জ করে যাই।
মানে আমাদের কাছে যখনই এই কলিশন, এই আয়নের মধ্যে সংঘর্ষ, এই কথাগুলো আসে, আমরা যারা অতটা জানি না তাদের কাছে প্রথমেই একটা নাম ফুটে ওঠে, সেটা হচ্ছে LHC, large hadron collider.
এখন এলএইচসি তো একটা, এলএইচসি বিরাট ঠিক, কিন্তু এলএইচসির আগেও এরকম আয়ন কোলাইডার পৃথিবীতে বহু হয়েছে। প্রথম দিকে সোজা পথে আমাদের মাস্টারমশাইরা পড়াতেন যে সোজা পথে যাওয়া ঠিক আছে, কিন্তু সোজা পথে অনেক খরচ আছে, অনেক দূর অবধি যেতে হয়, এত দূর অবধি যাওয়া যায় না, টানেল খোঁড়া যায় না, গোল গোল পথে ঘুরলে একই জায়গার মধ্যে ঘোরা যায়, অতএব সাইক্লোট্রন এলো। তো এটার পরে নিশ্চয়ই সেরকম একটা জায়গায় আপনি যুক্ত হলেন বা তার সঙ্গে আপনার গবেষণা জড়িত হয়ে পড়ল। আচ্ছা, সেইটার থেকে আপনার ভারতে আসার এই জায়গাটা মানে কিরকম, মানে দেশে ফিরবেন বলেই দেশে ফেরা নাকি না কাজ করতে করতে দেশে ফেরা? ট্রানজিশনটা খুব স্মুথ হয়েছিল নাকি হঠাৎ করে?
না, ট্রানজিশনটা মোটামুটি মানে প্রথম থেকে আমি অথবা আমার স্ত্রী আমরা কেউই ইউএসএতে বা ইউরোপে থাকতে চাইনি। আমেরিকায় আমরা থাকবো না, এটা প্রথম থেকেই ঠিক করে নিয়েছিলাম। তার কারণ কি যদি জিজ্ঞাসা করেন বলতে পারবো না। এটা সম্পূর্ণ আমাদের দুজনের যৌথ ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল
একেবারেই, হ্যাঁ, অন্তরের ডাক এটা বলা যেতে পারে।
যে আমরা মানে কিছুভাবে ভেবে নিয়েছিলাম যে আমাদের সন্তান সন্ততিকে অন্তত আমেরিকায় আমরা বড় করতে চাই না। কেউ অপরাধ নেবেন না, যারা করছেন তাদের আমি মোটেই ছোট করছি না বা হেয় করার চেষ্টা করছি না। আমাদের কাছে সেটার কোনো আকর্ষণ ছিল না,
সেই পছন্দের তালিকায় এটা নেই মোট করে,
নেই। যার জন্যে অ্যাকচুয়ালি মানে আমার পিএইচডি থিসিস জমা দেওয়ার আগেই, যেহেতু আমি হুইলারের ছাত্র ছিলাম, আমেরিকায় ভালো চাকরি পাওয়ার কোনো অসুবিধা আমার হতো না।
একেবারেই নয়।
এবং সেটারও একটি গল্প আছে। অ্যাকচুয়ালি হুইলার আমার জন্য একটি ক্যানাডাতে একটি টেনিওর ট্র্যাক চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু আমি সেটি নিতে ইচ্ছুক ছিলাম না, যার জন্য তার সঙ্গে আমার একটু মন কষাকষি হয়।
আচ্ছা
ফলে তখন প্রথমেই আমি সেখান থেকে জার্মানিতে চলে আসি এবং আমার স্ত্রী একাডেমিক্যালি আমার থেকে 2-1 বছরের পিছিয়ে ছিলেন, কারণ উনি ফিল্ড চেঞ্জ করেছিলেন ওখানে গিয়ে। ফলে তার মাস্টার্স শেষ হয়েছে যতক্ষণ আমার পিএইচডি শেষ হচ্ছে। ফলে তিনিও অ্যাকচুয়ালি আমার সঙ্গে এসে জার্মানিতে পিএইচডি শেষ করলেন।
আচ্ছা,
তাহলে এতটাই আমাদের সিদ্ধান্ত ছিল যে আমেরিকায় আমরা থাকবো না। জার্মানিতে থাকার সময় বেশ কিছু সময় ফ্রান্সেও কাটাই এবং ব্যক্তিগতভাবে আমাদের ইয়ে ছিল যে যদি দেশে না ফিরতে পারি তাহলে ফ্রান্স বোধহয় একমাত্র দেশ যেখানে আমি থাকতে পারি।
হুম, আচ্ছা,
কিন্তু সেটা সম্ভাবনা তখন হয়নি, ফলে আমরা দেশেই ফিরে আসি এবং কিছুটা টানাপোড়েন যাওয়ার পরে আমরা দুজনেই কলকাতাতে স্থিত হতে পারি।
জার্মানিতে কাজ করছেন বা ধরুন ফ্রান্সে, আমরা যেভাবে রিলেট করতে চাই যে তখনকার নাম করা বিজ্ঞানী, পদার্থবিজ্ঞানী কে ছিলেন যাদের সঙ্গে মানুষ সাধারণভাবে চট করে আইডেন্টিফাই করে ফেলে তাকে আর কি। যদি হয়তো সবাই ঠিক সারা বিশ্বে পরিচিত হবেন ফাইনম্যানের মতো বা হুইলারের মতো এমন নাও হতে পারে, তবু দু একটা নাম হয়তো আমাদের ক্ষেত্রে যুক্ত হয়ে থাকবে এই অনুষ্ঠানের সঙ্গে।
জার্মানিতে থাকার সময় যে ধরনের কাজ করতাম, মানে আমি কাজ করতাম একটা ছোট ইউনিভার্সিটিতে, যদিও খুবই পুরনো এবং খুব মানে কন্টিনেন্টাল ইউরোপের ওল্ডেস্ট প্রটেস্ট্যান্ট ইউনিভার্সিটি যেটা, মারবুর্গ ইউনিভার্সিটি, হ্যাঁ, যেখানে মার্টিন লুথার তার থিসিস, প্রোটেস্ট্যান্টিজমের থিসিস দিয়ে করেছিলেন।
মারবুর্গ,
মারবুর্গে আমাদের গ্রুপটা ছিল খুবই ছোট, 3-4 জন লোক, কিন্তু আমাদের একটা বেশ বড় ইন্টারন্যাশনাল কোলাবোরেশন ছিল। সেখানে আমরা নামকরা লোকেদের মধ্যে রলফ হাগেডর্নের নাম বলা যেতে পারে, তারপরে হান্স বেহেরের সঙ্গেও সেই সময় বেশ কিছু যোগাযোগ হতো। পিটার কারাদার্স বলে একজন ছিলেন, তিনি আমেরিকান, কিন্তু আমাদের সঙ্গে কাজে যোগাযোগ ছিল। ফ্রান্সে আমি মূলত কাজ করতাম একটি এক্সপেরিমেন্টাল গ্রুপের সঙ্গে, মানে তারা আমি পিএইচডি করবার সময় যে ধরনের কাজ করেছিলাম relativistic shock waves in nuclear matter, তারা তাদের এক্সপেরিমেন্টে সেগুলোকে দেখবার চেষ্টা করছিল।
আচ্ছা,
ফলে সেই হিসেবে আমি ফ্রান্সে যাতায়াত করতাম ওদের সঙ্গে।
প্রয়োগটা বুঝছিলেন। হ্যাঁ, এই যে জার্মানি ফ্রান্স হয়ে যখন দেশে ফিরছেন তখন একটা তো ভিশন তৈরি হয়ে গিয়েছে যে আমি কি করতে চাই এবং কি পেতে পারি দেশে ফিরে। তখন তো একটা নিশ্চয়ই তার সঙ্গে দেশে এসে চিত্রটা মিলেছিল মোটামুটি ভাবে।
না, অবশ্যই না। বিজ্ঞানের বিষয়ে আমার ফিলসফি জানেন, যেটা হচ্ছে কি করতে চাই বা কি, মানে কোনো একটা বিষয় নিয়ে টিকে থাকা বা লেগে থাকা, এটা আমার ধাতে নেই।
হুম,
আমার বিজ্ঞানের ফিলসফি প্রাইমারিলি হলো it's important to have fun. যাই করি না কেন মজা পেতে হবে। মানে কোনো কিছু কেন হচ্ছে সেটা বোঝবার চেষ্টাটাই আমার কাছে বিজ্ঞানের সংজ্ঞা। এবং সেটা বোঝবার পরে আমি কিন্তু আর সেটা নিয়ে খুব বেশি লেগে থাকার পক্ষপাতী নই। মানে এই প্রসঙ্গে একটা কথা আছে, আইনস্টাইনের একটা উক্তি আছে যে I have no respect for the craftsman, picks the weakest part of the plank and drills a very large number of holes in it.
সেই
এবং সায়েন্সের ক্ষেত্রেও আমার কিন্তু এই ফিলসফিটাই রয়েছে। মানে বহু জায়গাতেই, মানে সারা বিশ্বেই এটা আছে, আমাদের দেশে বোধহয় কিছু কিছু বিষয়ে আরও বেশি আছে। এটি হচ্ছে কোনো একটি মডেল বা কোনো একটি থিওরি এস্টাবলিশ করতে পারলে তার ভেতরে সামান্যতম প্যারামিটার পাল্টে বারবার নতুন করে একই জিনিস বিভিন্ন গার্বে বিভিন্ন রকমের পোশাক পরিয়ে বিভিন্ন জায়গায় ছেপে যাওয়া, যাতে তাদের পাবলিকেশন লিস্ট প্রচুর বেড়ে যায়, এই জিনিসটাকে আমি অন্তর থেকে ঘৃণা করি।
এখানে কোথায় যেন সত্যেন্দ্রনাথ বসুর ভাবনা বা ঝোঁকের জায়গাটাও আমাদের মনে এসে যায়, যে সত্যেন্দ্রনাথ একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গিয়েছেন, যখনই তিনি তৃপ্ত হয়ে গিয়েছেন যে এই জায়গাটা আমি বুঝতে পেরে গিয়েছি, তিনি তখন আর ছিলেন না সেই জায়গাটায়।
একদমই একদমই। মানে আমার বড় হওয়ার মধ্যে কিন্তু এই শিক্ষাটাই বারবার এসেছে। মানে আমাকে যেটা জিজ্ঞেস করলেন শুরু থেকেই যে হুইলারের কাছ থেকে আমি কি শিখেছি, একটা হলো যে ভুল করায় কোনো লজ্জা নেই, বারবার ভুল করতেই পারে লোকে, একই ভুল যেন না হয়, কারণ তাহলে কোনো একটি প্রবলেমে সব রকমের পসিবল ভুল যদি করে ফেলা যায় তারপরে আর ঠিক হওয়া থাকে কোন বাদে আর কোনো রাস্তা নেই। ফলে an expert is a person who has made all the possible mistakes in the field. এই বিশ্বাসটা আমি রাখি। এবং দ্বিতীয় বিশ্বাস আমি রাখি সেটা হচ্ছে যে when one writes a paper, একটা পেপার লিখলে তাতে নতুন কিছু থাকতে হবে, একটা নতুন কোনো মেসেজ না থাকলে কোনো পেপার লেখায় আমি বিশ্বাসী নই। তবে পাশাপাশিভাবে এটা আমার ব্যক্তিগত বিজ্ঞান দর্শন, কিন্তু লার্জ কোলাবোরেশন, লার্জ এক্সপেরিমেন্টাল কোলাবোরেশনে যদি কাজ করতে হয় তখন এই দর্শনটাকে পুরোপুরি ফলো করা যায় না। তার কারণ হচ্ছে যে কোনো লার্জ এলএইচসির কথা বললেন, এলএইচসিতেও যে বা তার আগে যা অ্যাক্সেলারেটর বেসড যা এক্সপেরিমেন্ট হয় সেই সবকটা এক্সপেরিমেন্টেরই উদ্দেশ্য থাকে যা যতটা ইনফরমেশন পারা যায় তা সেটাকে একটা পাবলিক ডোমেইনে এনে ফেলা। সেই ইনফরমেশনের মধ্যে নতুন কোনো নলেজ নাও থাকতে পারে, নতুন কোনো ইন্টারপ্রিটেশন নাও থাকতে পারে, কিন্তু এই ডেটাবেসটা তৈরি করা খুব দরকার। তার থেকেই হয়তো পরে কোনো প্যাটার্ন বেরোতে পারে। ফলে যে ডেটা তৈরি করা, ডেটাবেস তৈরি করা, তার জন্য কিন্তু অনেক সময় খুব রেপিটেটিভ কাজ বারবার পাবলিশ হয়, পুনরাবৃত্তি হতে পারে।
পুনরাবৃত্তি হতেই পারে,
কিন্তু যারা দাবি করেন যে আমরা মৌলিক গবেষণা করতে চাই, তাদের ক্ষেত্রে আমি অন্তত এই পুনরাবৃত্তি বা কন্টেন্টলেস পেপার ছাপাটাকে আদৌ সমর্থন করতে পারি না।
বেশ, এটা একই সঙ্গে উপলব্ধি এবং একই সঙ্গে একটা সচেতনতামূলক বার্তাও বটে আজকের দিনে বিশেষ করে। যাই হোক শ্রোতা বন্ধুরা, আমরা কথা বলছি অধ্যাপক শিবাজী রাহার সঙ্গে, বিশিষ্ট পদার্থবিজ্ঞানী, বসু বিজ্ঞান মন্দিরের প্রাক্তন অধিকর্তা, এবং তিনি তার নিজের কাজ সম্পর্কে কথা বলছেন, একই সঙ্গে বেরিয়ে আসছে তার দর্শন।
সমাজ বিজ্ঞান এই সব কিছু মিলে তার যে দর্শন সেটা বেরিয়ে আসছে। আমরা বসু বিজ্ঞান মন্দিরে এসে পড়ি, কেননা সেখানে আপনাকে বহু মানুষ দেখেছেন, যারা আজকে শুনছেন তাদের মধ্যেও অনেকে হয়তো সেই ভূমিকায় আপনাকে দেখেছেন। এবারে এই বসু বিজ্ঞান মন্দিরে কাজ করার সময় আপনি অধিকর্তা, তখন আপনাকে অনেক দিক দেখতে হচ্ছে, শুধু পদার্থবিজ্ঞান দেখলে হচ্ছে না। আবার বসু বিজ্ঞান মন্দিরের কৃতিত্বের মধ্যেই এটা পড়ে যে ভারতবর্ষে বহু ইন্টারডিসিপ্লিনারি দুটো বিষয় তিনটে বিষয় মিলে একটা বিষয় হচ্ছে, সেই ধরনের কাজ এখানে শুরু হয়েছে। সে জগদীশচন্দ্র বসুই বলি বা দেবেন্দ্রমোহন বসু বলি, তাদের সময় থেকে শুরু হয়েছে। তো আপনার নিজের মনে রাখতে ইচ্ছে করে এরকম দু একটা জায়গার কথা যদি বলেন বা গবেষণার কথা যদি বলেন যেখানে বসু বিজ্ঞান মন্দির সত্যি সেই সময় উৎকর্ষ দেখিয়েছে।
Climate change and atmospheric sciences বহুদিন থেকেই যে ধরনের গবেষণার কথা বলা হয় সেটা কিন্তু অনেকটাই ওই যে কথাটা একটু আগে বললাম, ডেটাবেস তৈরি করা অথবা এম্পেরিক্যাল অবজারভেশনস। আর্থ সিস্টেম এবং ক্লাইমেট, অ্যাটমসফিয়ার, এই সমস্ত এর মধ্যে যা যা প্রসেসেস চলে সেই প্রসেসেসের ফান্ডামেন্টালস কিন্তু ভারতবর্ষে খুব কম জায়গাতেই, ভারতবর্ষ কেন সারা পৃথিবীতেই খুব কম জায়গায় এই ধরনের কাজ হতো। আমরা বসু বিজ্ঞান মন্দিরে অন্তত ভারতবর্ষের মধ্যে প্রথম যে physics, the basics of climate sciences নিয়ে একটি প্রোগ্রাম শুরু করি। আমাদের ফোকাসটা ছিল অনেকটা the lower atmosphere at high altitude, এবং সেই মাউন্টেন অল্টিটিউডে ক্লাইমেট সিচুয়েশনস, ক্লাইমেট প্রসেসেস কিভাবে ডেভেলপ করে সেটা নিয়ে বোস ইনস্টিটিউটের একটি National Centre for Astroparticle Physics and Space Science তৈরি হয়। এবং এটির বৈশিষ্ট্য ছিল যে পৃথিবীর মধ্যে এটি একমাত্র সেন্টার যেখানে various aspects of the atmosphere could be studied in situ, মানে একই জায়গায় বিভিন্ন আসপেক্ট থেকে, যেমন তার কেমিক্যাল আসপেক্ট, তার ফিজিক্যাল আসপেক্ট এবং একই সঙ্গে রেডিওমেট্রিক্যাল আসপেক্ট। রেডিওমেট্রির প্রয়োজন এখানে খুবই রেলেভেন্ট, তার কারণ হচ্ছে বিভিন্ন ধরনের জিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে ওয়াটার ভেপার এবং লিকুইড ওয়াটার আলাদা আলাদাভাবে মাপা যায়, এবং সেখান থেকে non equilibrium statistical mechanical models apply করে মাইক্রোফিজিক্স অফ ক্লাউড ফরমেশন নিয়ে আমাদের একটা বিশেষ ভালো রকমের প্রোগ্রাম তৈরি হয়েছিল।
আচ্ছা, এখানে একটু বুঝে নিতে চাইব, যেহেতু আমরা এই সেন্টারটির কথা জানি যে দার্জিলিংয়ে আপনাদের যে একটি রিসার্চ সেন্টার রয়েছে, সেটা কি এখানে কোনোভাবে অবদান রাখে নাকি তার সঙ্গে তেমন?
এটা মূলত দার্জিলিং বেস করেই এই প্রোগ্রামটি তৈরি হয়েছে।
এবং সেখানে আমাদের state of the art equipments তৈরি করা হয়েছিল, যাতে ওই যে বললাম যে কেমিক্যাল, ফিজিক্যাল এবং radiometrical aspects of the atmosphere, সেই পুরোটাকেই আমরা স্টাডি করতে পারি। এবং এই ডেটাগুলি একই জায়গায় না পেলে কিন্তু ক্লাউড ফরমেশন, মেঘ তৈরির প্রক্রিয়াটা বোঝার কোনো উপায় থাকে না। কারণ cloud formation, cloud is actually local phenomenon, মানে ক্লাউড তৈরি হয়ে খুব বেশি দূর যায় না।
হুম
ফলে মেঘদূত কিন্তু সত্যিই কল্পনাই, মেঘদূত বাস্তব নয়, মানে ওই একই মেঘ বেশি দূর যাবে না।
হুম সুন্দর বলেছেন।
এবং যে কোনো ডেভেলপিং কান্ট্রিতে, বিশেষ করে অ্যাগ্রেরিয়ান ইকোনমি যেখানে, সেখানে মনসুন এবং ক্লাউড একটা বিশেষ দরকারি জিনিস জানার জন্যে।
হুম সেই মানে আমাদের মৌসুমী বায়ু যদি একটু বিগড়ে যায় তাহলে আমাদের কৃষির যে হাল।
এবং তার জন্যে ক্লাউড ফরমেশনের মাইক্রোফিজিক্স জানাটা ভীষণ রকম দরকার। এবং এই কয়েক দশকে এই উপলব্ধিটা এসেছে যে মাইক্রোফিজিক্স অফ ক্লাউড ফরমেশনের সঙ্গে কসমিক রেরও একটা সম্বন্ধ রয়েছে, যার জন্য এখন একটা নতুন সাবডিসিপ্লিনের কথা বলা হয় কসমোক্লাইমেটোলজি।
আচ্ছা আচ্ছা, এইটা যখন সূত্রপাত আপনি ঘটালেন সেটা কোন সাল হবে?
এটার প্রস্তাবনা আমরা শুরু করেছিলাম 1994-95 সাল থেকে।
হাই টাইম, যখন ক্লাইমেট চেঞ্জ নিয়ে কথাবার্তা শুরু হচ্ছে, মানে ইন রিয়েল আর্নেস্ট।
হ্যাঁ, এবং সেখান থেকে কিছু কিছু পাইলট স্টাডি এবং গ্রুপ মানে ম্যান পাওয়ার ডেভেলপ করে, কোলাবোরেশন এস্টাবলিশ করে আলটিমেটলি এই সেন্টারটি তৈরি হয়েছিল 2006 সালে।
হুম আচ্ছা।
2006 থেকে 2017 পর্যন্ত ডিপার্টমেন্ট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির আর্থিক আনুকূল্যে সেন্টারটার অনেকটাই উন্নতি হয়েছিল।
হুম
2017 সালে সেই সাপোর্ট শেষ হয়ে যাওয়ার পরে বোস ইনস্টিটিউটের কাছ থেকে যতটা সমর্থন দরকার ছিল ততটা পাওয়া যায়নি। ফলে যে অবস্থায় এই সেন্টারটার এখন থাকা উচিত ছিল ততটা নেই, কিন্তু তাও খুব গুরুত্বপূর্ণ কাজ এখনো ওখানে চলছে।
আসলে এই আলোচনা বহুদূর অগ্রসর হতে পারে, এই আলোচনায় একটা সিরিজ অফ কলোকুয়ামের জন্ম দিতে পারে, এই আলোচনা একটা পিএইচডি কোর্সের জন্ম দিতে পারে। তো আমরা শুধুমাত্র যারা কৌতূহলী তারা বলা যেতে পারে এই আলোচনাটা শুনলাম, কিছু প্রতিক্রিয়া আমাদের মনেও তৈরি হলো, হয়তো তার সম্পর্কে আমরা জানব। আজকে স্টুডিওতে বসে অনেকক্ষণ সময় ব্যয় করে অধ্যাপক শিবাজী রাহার মতো বিজ্ঞানীর এই কথাগুলো বলা, সেটার জন্য আমরা কৃতজ্ঞ, তাকে ধন্যবাদ জানাই। এবং আবার চেয়ে থাকব যে কবে তিনি আবার এসে নতুন করে নতুন দিক থেকে বিজ্ঞানকে দেখবেন, সমাজকে দেখবেন, আমাদের বলবেন। ধন্যবাদ। শ্রোতা বন্ধুরা, এই সঙ্গে শেষ করছি আমাদের আজকের Anwesha. কথা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা Anwesha. সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।